আবারও কালকের একটা ব্লগ নিয়ে চলে এলাম। কালকের ভিডিওগুলো কিছুই এডিটিং করাইনি, আবার সেই কথা আজ করছি। কালকে ছিল হচ্ছে কী বার ছিল বেশ কালকে জানো? বুধবার। কালকে মেয়ের জন্য একটুখানি চিংড়ি মাছ ভাজা তুলে নিয়েছিলাম, আর কিউটির পাপার জন্য সোয়াবিনের তরকারি তুলে করে নিয়েছিলাম। তারপরে দেখো কিউটি গেছিলো পোলিও খেতে, পোলিও খেয়ে বাড়ি চলে এলো, কারণ কালকে কিউটির পোলিও খাওয়ার ডেট ছিল। পোলিও খেয়ে এসে দেখো কী হয়েছে, কী বলছে, পোলিওটা খুব মিষ্টি মিষ্টি খেতে ছিল, তাই এসে বলছে। ও তো প্রথমে ভয়ই পাচ্ছিলো, ভেবেছিলো হয়তো ভ্যাকসিন দেবে, কিন্তু না, ওটা পোলিও ছিল কালকে। দেখো দিদি দৌড়িয়ে চলে গেল, কারণ ওকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসবে বলে, কারণ দৌড়ে যেন কোথাও চলে যায়। এসে ওর ঠাম্মির সঙ্গে গল্প করছে। আর এইদিকে দেখো আমি কিউটির বাবা চান করে উঠেছে, আমি খেতে দিয়ে দিয়েছি, কারণ খেয়ে আবার ডিউটি বের হবে যেহেতু। আর এইদিকে আমি কিউটিকে চান করিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছিলাম, কারণ এখন ঠান্ডার সময় তো মেয়েকে বেশিক্ষণ মাথা ভিজে রাখলে মেয়ের ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আমি কিউটিকে চুলটা শুকিয়ে নিচ্ছিলাম। ও কিন্তু এইগুলো খুব ভালোই পছন্দ করে। দেখো চুপচাপ কী সুন্দর চুলটা শোকাচ্ছে, ঠান্ডার এমনি ধাত ওর। তারপরে কিউটিকে চলে গেছিলাম ভাত খাওয়াতে। ও না তরকারি ডাল কিছু খায় না, ও সব সময় চিংড়ি মাছ দিয়ে আর ভাত খেতে ভালোবাসে। ওকে খাইয়ে দিচ্ছিলাম আর ওর সঙ্গে আমি খেয়ে নিচ্ছিলাম। তখন ঠিক 2টো বাজে দুপুর। আর এইদিকে দেখো সন্ধেবেলায় আমি চা খাই না, কিউটির আন্টিকে চা করে দিচ্ছিলাম, আর ওখানে তোরা চা খাচ্ছিল, তাই আমি একটু এসে চা খাচ্ছিলাম। কিন্তু চা খেতে খেতে একটা মজার ব্যাপার হলো, কারণ আমার সেজো যা রেগে গিয়ে একটা কি কথা বলছিল, যার জন্য আমরা শুনতে পেয়ে খুব হাসাহাসি করছিলাম। মানে এত হাসি হেসেছি চা খেতে খেতে আমার মানে কী বলবো বিষম খেয়ে গেছিলাম। তারপরে দেখো এদিকে চলে এলাম আলু ভাজতে, কারণ কিউটির বাবা বলেছিল আজকে আলু ভাজা দিয়ে মুড়ি খাবে, সেই জন্য আমি আলু ভাজতে এদিকে চলে এসেছিলাম। মেয়ে তো আলু ভাজা খায় না প্রথম কথা, আর মুড়িও খায় না, কিন্তু সবসময় তো এই পিৎজা বার্গার খাওয়া ভালো না, সেই জন্য আমি মেয়েকে জোর জবরদস্তি করে আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু খেলো না, কেঁদে ফেলছিল। যেটা কখনো খায়নি সেটা একদিনে সব কিছু হয়ে যায় না। তারপরে কিউটির বাবাকে চা খেতে দিয়ে দিয়েছিলাম, চা আর বিস্কিট, কারণ ও দুধ চা খায় না, তাই ওকে লিকার চা করে জোর করে কালকে দিয়েছিলাম। তাই বলছি কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। আর এদিকে দেখো সব সময় যেটা চলে দুই বোনের বদমাইশি। তারপরে কালকে ছিল আমার মা এসেছিল কালকে আমাদের বাড়িতে। এখানে ফোনে মা ভিডিও নাকি বেশ করছিল, কী কী নিয়ে এসেছে আমার মা দেখো, মিষ্টি, কত রকমের খালি মিষ্টি এনেছে। দেখো রসগোল্লাটা এনেছিল আমাদের জন্য, আর মেয়ে যেহেতু সন্দেশ খেতে ভালোবাসে তাই মেয়ের জন্য ও দিদুন সন্দেশ কিনে এনেছিল।
আমি যদিও একটু খেয়ে টেস্ট করে নিলাম কেমন কি। তারপরে এদিকে দেখো কেক নিয়ে এসেছে। মা আসা মানে কিছু থাক না থাক, এক ব্যাগ ভর্তি খাবার দাবার ভর্তি থাকে। কেক এনেছে আর এইদিকে দু প্যাকেট বিরিয়ানি এনেছে। বলে আজকে রাতে রাঁধতে হবে না, বিরিয়ানি খেয়ে নিতে। কারণ মা তো সে চাই যতটা আমাকে না কাজ করতে হবে ততই ভালো। তারপরে মা বাড়ি চলে গেল। চলে যাওয়ার পর এদিকে আমি খাবার বাড়ছিলাম। বিরিয়ানি দু প্যাকেট আমাদের কাছে অনেক, কারণ আমরা অত খেতে পারি না। তাই আমি, কিউটি আর তোরা আর আমাদের কিউটির পাপা, আমরা চারজনে মিলে খেলাম। এদিকে রাত্রির 12টা বাজে, কিউটির পাপা মেয়েকে যাচ্ছে গিফট দিতে, মানে যেমন যতটা যা পেরেছে তাই, কারণ ও অত বোঝে না কী গিফট দেবে না দেবে। তাও প্রতি বছর মেয়ে হয়ে থেকে কিছু না কিছু রাত্রির 12টা বাজলে বলে সানটাই গিফটটা পাঠিয়েছে, এই বলে, যেটা আমরাও ছোটোবেলায় বুঝতাম আর কি। তা মেয়েকে দেয়। এবার দেখো মেয়ে চোখ বন্ধ করে ওয়েট করছে ওর পাপা কী দেবে না দেবে। শুধু মেয়ের আনন্দটা দেখো, মানে ওনা শুধু অবাক হয়ে যাচ্ছে কখন পাপা তুমি কিনলে, কখন কি কিনলে, একই কথা কন্টিনিউ বলেই যাচ্ছে। এদিকে ওকে সান্টা টুপিটা পরিয়ে দিল। কিউটি এখনও পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখছে, শুধু বলছে মা তুমি কখন পাপা এটা নিয়ে এলো। আজকে ভিডিওটা এইটুকুই, চলো অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমাতে হবে যেহেতু। আর ও সরি, এটা কালকে রাতের ভিডিও, কিন্তু আমি সকালে এডিটিং করছি। ঠিক আছে, আজকে ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করি ভিডিও দেওয়ার, কিন্তু এডিটিংয়ের জন্য আমার কোনো কিছু হয়ে ওঠে না, এতটাই কাজে ব্যস্ত থাকি। চলো মেরি ক্রিসমাস, সবাই আনন্দ করো, বাই।